নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ধান সেদ্ধ। আর খুবই ব্যস্ত আছি, কয়েকদিন রান্না করতে পারছি না, মানে রান্না দেখাতে পারছি না তোমাদের। এখন জানোই তো ধান চাষ, তারপরে ধান সেদ্ধ শুকনো, মানে তারপর মুরগি বাচ্চা অনেক, মানে খুবই ব্যস্ত হয়ে পড়েছি। কাল থেকে শুরু করব তোমাদের রান্না দেখানো। প্রায় আমি কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি। আজ আমি তোমাদের ধান সেদ্ধ দেখাচ্ছি। দেখো ধান কালকের আমি ভাপিয়ে জলে দিয়েছিলাম, আজ আমি একদম সেদ্ধ করে তুলে নিচ্ছি। একটা একটা হাঁড়ি ঢালছি, একটা একটা হাঁড়িতে 15 কিলো করে ধান ধরে। ধানগুলো সেদ্ধ করছি, জল মানে বস্তাতে করে পুকুরে দিয়েছি, পুকুর থেকে বস্তা তুলে এনেছি ছেঁকে, এবার জল দিয়ে দিয়ে আবার সেদ্ধ করছি। আজকে সেদ্ধ হয়ে যাবে, শুকনো করতে দিয়ে দেব। সাথে থাকো বন্ধুরা। ভিডিও কেমন লাগলো আর আমার ধান সেদ্ধ কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধান সিদ্ধ কেমন লাগলো? আর এরই নাম মায়ার সংসার। সংসারে যত কাজ করতে পারো শেষ হবে না কাজ কখনো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। ভিডিও শেষ করছি। আর এভাবে আমি সব ধানগুলো সেদ্ধ করে ভালো করে মানে রোদ্দুরে শুকোতে দিয়ে দেবো। আর ধান শুকিয়ে গেলে চাল কুটিয়ে আনবো, কুটিয়ে এনে তোমাদের দেখাবো নতুন।